মাঝে মাঝে গিফট পেতে কার না ভালো লাগে বলেন তো? আজকে আমি কি গিফট পেলাম আর কার কাছ থেকে পেলাম তার সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিওটা। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন আমি কি গিফট পেলাম। তো যেহেতু বাড়িতে আজকে কেউ নেই, তাই ভাবলাম সকালের নাস্তাটা আমি নিজেই বানিয়ে ফেলি। হোটেল স্টাইলে হচ্ছে আমি একটু বাসায় সবজি বানিয়েছিলাম। এখানে আমি পেঁপে, পটল, আলু আর হচ্ছে গাজর ইউজ করেছিলাম। আর বাকি যে যাবতীয় সব ধরনের মশলা ছিল সব কিছু একবারে দিয়ে আমি মাখিয়ে নিয়েছিলাম। যেহেতু আমি এখানে বুটের ডাল ইউজ করেছি, তাই আমি এটাকে প্রেশার কুকারে দিয়েছিলাম। চারটা শীষ দিয়ে আমি নামিয়ে ফেলেছি, কারণ হচ্ছে বুটের ডালটা সেদ্ধ হতে একটু সময় লাগে। যদি আমি এটা কড়াইতে রান্না করতাম তাহলে হয়তো অনেক সময় লেগে যেত। আবার হচ্ছে বুটের ডালটা তো একদমই সেদ্ধ হতো না, আমার আলাদা করে সেদ্ধ করে নিতে হতো। তাই আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আর পানির পরিমাণটা কিন্তু একটু কম দিতে হবে। তারপর যখন আমার রান্নাটা প্রায় শেষ, মানে সেদ্ধ হয়ে গিয়েছে, তখন হচ্ছে আমি বাগারের জন্য আলাদা করে পেঁয়াজ আর রসুন নিয়ে নিয়েছি। এটাকে আমি সুন্দরভাবে একটু ভেজে তারপরে এর ভাজিটার মধ্যে দিয়ে দিব। যেহেতু আমি একা একা ভিডিও করছি, তাই ভিডিওটা করতে একটু প্রবলেম হচ্ছিলো, তাই সুন্দরভাবে দেখাতে পারিনি। তারপর হচ্ছে এখানে আমার ভাজিটা একদমই রেডি। এটা হচ্ছে হোটেল স্টাইলের ভাজি। তারপর হচ্ছে আমি যেহেতু আমরা দুজনেই ছিলাম বাড়িতে আর আমার ছেলে ছিল, তাই দুজনের জন্য চারটা দুইটা পরোটা আর হচ্ছে দুইটা রুটি বানিয়ে নিয়েছিলাম আর একটা ডিম পোচ করে নিয়েছিলাম। আর চা তো মাস্ট থাকছেই। আর এখন আমি বলি কি গিফট পেয়েছিলাম। গিফটটা পেয়েছিলাম হচ্ছে আমার জামাইয়ের কাছ থেকে অনেক সুন্দর একটা জুতা, যেটা আমার এত বেশি পছন্দ হয়েছে যে আমি বলে বোঝাতে পারবো না। আর জুতাটা পরতে অনেক বেশি আরামদায়ক আর খুবই কমফোর্টেবল, আমার কাছে খুবই পছন্দ হয়েছে আর অনেক বেশি ভালো লেগেছে। হঠাৎ করে মাঝে মাঝে এরকম গিফট পেতে কিন্তু খুবই ভালো লাগে, কি বলেন আপনারা? আমার কাছে তো খুবই ভালো লাগে। তারপর হচ্ছে আমি একটু আম খেয়েছিলাম দুপুরে বারোটার দিকে, নাস্তা খাওয়া দাওয়ার পর সবার জন্যই, মানে আমার জামাইয়ের জন্য কেটেছিলাম আর কি। কিন্তু আমগুলো বেশি হয়ে গিয়েছিলো, তাই কিছুটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ মাঝে মাঝে দেখবেন ঠান্ডা আম খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আমি মাঝে মাঝে এরকমটা করে কেটে ফ্রিজের মধ্যে রেখে দিই, যখন ঠান্ডা হয়ে যায় তখন হচ্ছে নামিয়ে খেয়ে ফেলি। তারপর হচ্ছে আমি দুপুরের জন্য রান্না বান্না করি। যত কিছু রান্না করি না কেন আমার জামাই তো সে বিরিয়ানিই খাবে, তাই মানে রান্না নিয়ে বেশি একটা মানে ঝামেলা করিনি আর কি। শুধু আলু ভর্তা করেছিলাম, ডাল রান্না করেছি আর হচ্ছে মাছটাকে রান্না করেছিলাম। যেহেতু বাড়িতে কেউ নেই তাই ভাবলাম বেশি ঝামেলা করব না। রান্নার ভিডিওটা আমি অলরেডি দুপুরে আপলোড করে দিয়েছি। রান্নাটা কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্টে জানাবেন। আর রান্না করতে করতে আমি বারান্দায় গিয়ে দেখলাম আকাশের ওয়েদারটা মানে এত বেশি সুন্দর যে মনে হয় যেন দাঁড়িয়েই থাকি। এত ভালো লাগলো দেখে, খুবই ভালো লাগলো। আমার কাছে তো এরকম ওয়েদার অনেক ভালো লাগে। তো আজকের ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন।